WAVE Foundation বাংলাদেশের একটি স্বনামধন্য NGO। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, WAVE Foundation NGO তে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 28শে জুলাই 2025 তারিখে। পদের নাম হচ্ছে উপজেলা কো-অর্ডিনেটর। উপজেলা কো-অর্ডিনেটর পদে 27 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স কমপক্ষে 50 বছর। বেতন দেওয়া হবে 40,000 টাকা থেকে 44,000 টাকা করে প্রতি মাসে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে 2 বছর। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উপজেলা কো-অর্ডিনেটর পদে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরের অভিজ্ঞতা লাগবে সেটি হচ্ছে NGO। চাকরি আরও প্রয়োজনীয় তথ্যাবলীতে বলা হয়েছে বয়স সর্বোচ্চ 50 বছর, বেসরকারি সংস্থার উন্নয়নমূলক কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্থানীয় সরকার ব্যবস্থা সংক্রান্ত প্রকল্পে কাজ করার ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণের ক্ষেত্রে অভিজ্ঞতার বিষয়টি প্রয়োজনে কিছুটা শিথিল করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজেও সমমানের পদে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। মৌলিক প্রশিক্ষকের প্রশিক্ষণপ্রাপ্ত, ভালো যোগাযোগকারী, কম্পিউটারে ও বাংলা ইংরেজি ভাষায় পারদর্শী, Microsoft Office, MS Word, Excel, PowerPoint ইত্যাদি পরিচালনা ও ইন্টারনেট ব্রাউজিং, ইমেইল আদান প্রদান ইত্যাদি বিষয়ে দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উপজেলা সমন্বয়কারী পদে আবেদনকারীকে প্রকল্পভুক্ত যে কোনো উপজেলায় কাজ করতে হবে। ভূমি ব্যবস্থাপনা, ভূমি প্রশাসন কার্যক্রম বাস্তবায়নের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রকল্পের মেয়াদ আপাতত 3 বছর, পরবর্তীতে মেয়াদ বৃদ্ধির সম্ভাবনা আছে। জব লোকেশন হবে খুলনা বিভাগের চুয়াডাঙ্গা, বরিশাল বিভাগের ঝালকাঠি, চট্টগ্রাম বিভাগের ফেনী, ঢাকা বিভাগের রাজবাড়ী জেলায় বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এমতাবস্থায় এই কর্মসূচি বাস্তবায়নে নিম্নলিখিত পদের জন্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। চাকরির দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ম্যানুয়াল এবং ডিজিটাল উভয় ফরম্যাটে রেকর্ড করা খতিয়ান, ডেটার প্রাপ্যতা ও সংগ্রহ নিশ্চিত করতে এসিল্যান্ড, ইউনিয়ন ভূমি অফিস ও উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করা। উপজেলা পর্যায়ে প্রশাসনের সাথে জড়িত থেকেও সমন্বয় করে কাজ করার দক্ষতা ও সামর্থ্য থাকতে হবে। সমন্বয়, প্রতিবেদন তৈরি, অধিপরামর্শ, কমিউনিটি মোবিলাইজেশন, প্রশিক্ষণ আয়োজন, পরিচালনা ও নেটওয়ার্কিং বিষয়ে দক্ষতা থাকতে হবে।
উন্নয়ন কৌশল বাস্তবায়ন, কর্মী ব্যবস্থাপনা, তত্ত্বাবধান ও উন্নয়ন ক্ষমতা তৈরি, প্রতিদিনের প্রকল্প কার্যকলাপের জন্য নারী কর্মীদের সহায়তা করা, প্রকল্প কার্যক্রম পর্যবেক্ষণ ও পরিবীক্ষণ করা, উপজেলা পর্যায়ে সেমিনার, কর্মশালা, সভা ও প্রশিক্ষণ সংগঠিত ও সহায়তা করা, দাতা সংস্থার প্রতিনিধি, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, কর্মী, অন্যান্য প্রকল্পগুলোর সাথে সমন্বয় করা, জিও NGO বেসরকারি খাতের সাথে নেটওয়ার্কিং ও সমন্বয় করা, সময়মতো আর্থিক ও লজিস্টিক সহায়তা নিশ্চিত করা, প্রকল্প কার্যক্রম প্রকাশনা, ডকুমেন্টেশন নিশ্চিত করা, সম্পদের নিরাপত্তা রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, কর্মী মূল্যায়ন উন্নয়নের জন্য ফিডব্যাক প্রদান করা, অফিস ও কমিউনিটি পর্যায়ে লিঙ্গবান্ধব পরিবেশ নিশ্চিত করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে প্রকল্পের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবে নির্ধারিত বেতন ছাড়াও। ফুল টাইম চাকরি। Job location Chuadanga, Feni, Jhalakathi, Rajbari. Hard copy পাঠিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে, অথবা আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আগ্রহীদের প্রার্থীরা খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ আবেদনপত্র ও আবেদন সাথে বিজ্ঞাপনে উল্লেখিত প্রয়োজনীয় তথ্যাবলী না থাকলে আবেদনে বাতিল বলে গণ্য হবে। জীবন বৃত্তান্তের সাথে অবশ্যই ছবি থাকতে হবে। আবেদনের পদ্ধতি হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে সাম্প্রতিক জীবন বৃত্তান্ত, যোগাযোগ নম্বর সহ আবেদনপত্র, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ আগামী ৩ আগস্ট ২০২৫ তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, WAVE Foundation, 22/13B, block B, Khilji road, Mohammadpur, Dhaka 1207 এই ঠিকানায় আবেদন করতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে। লিখিত নির্বাচনী পরীক্ষার তারিখ, সময়, স্থান ইত্যাদি SMS বা ইমেলে বা পত্রের মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি দেওয়া হবে না। নারী প্রার্থীদেরকে আবেদন করতে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আরেকটি উপায় হচ্ছে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় ৩ আগস্ট ২০২৫ তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।